আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমে তো মালয়েশিয়াতে যারা আসতে পারে নাই তারা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করে যে ভাই মালয়েশিয়াতে তো আমরা যাইতে পারি নাই কলিং ভিসাই, এখন মালয়েশিয়াতে খোলার সম্ভাবনা আছে কিনা, অথবা নতুন করে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলবে কিনা, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা কর্মী নেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। অনেকেই কিন্তু আসলে প্রশ্ন করেন। অনেকেই বলতেছে যে ভাই আমি সৌদি আরবে যাব না, আমি মালয়েশিয়াতে যাব। অনেকেই বলতেছে আমি দুবাই যাব না, আমি মালয়েশিয়াতে যাব। এখন অনেকেই কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য ওয়েট করতেছেন এবং বসে রয়েছেন। অনেকেই নতুন পাসপোর্ট করছে। দুই দিন আগেও আমাকে একজন বলছে যে ভাই আমি পাসপোর্ট করে রাখতেছি, এরপরে মালয়েশিয়া কলিং খুললে আমি আবার মালয়েশিয়ার জন্য জমা দেব। এরপরে আরেকজন, তিনি মালয়েশিয়াতে ছিল অলরেডি, দেশে গেছে, তারপর বলতেছে যে ভাই কলিং ভিসা খুললে আমার জানায়েন, আমি ভাই পুনরায় আবার মালয়েশিয়াতে আসবো। এখন যে ব্যাপারটা আসলে খুলবে কিনা অথবা খোলার সম্ভাবনা আছে কিনা, আপনাদেরকে সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব খুবই সংক্ষেপে, আপনারা একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে যে সকল কোম্পানিতে আপনার অবৈধ শ্রমিক আছে, যারা কিনা অবৈধ কাজকাম করতেছে, তাদেরকে মালয়েশিয়া সরকার গ্রেপ্তার করে ধরে ধরে আপনার দেশে পাঠায় দিচ্ছে। এই জায়গা কিন্তু মালয়েশিয়াতে প্রতিদিনই হাজার হাজার কর্মী গ্রেপ্তার হচ্ছে এবং তাদেরকে দেশে পাঠায় দিতেছে। এখন একটা পয়েন্ট হলো এই জায়গা, যে সকল কোম্পানিতে আপনার গ্রেপ্তার করে দেশে পাঠায় দিতেছে লোকজন, সেই সব জায়গা কিন্তু বর্তমানে খালি, একদম খালি পড়ে আছে। আমার কথাটা একটু লজিক দিয়ে বোঝার চেষ্টা করেন। আমি বলতেছি না যে আসলে কলিং খুলবে, এরকম বলতেছি না আমি জাস্ট আপনাদেরকে একটা লজিক দিতেছি যে যে সকল জায়গায় লোকজন অবৈধ কাজকাম করতো যেসব ফ্যাক্টরিতে, সেই সব জায়গা থেকে মালয়েশিয়া সরকার কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, মানে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে নিজ নিজ দেশে পাঠায় দিতেছে। এখন ওই সব জায়গা কিন্তু শূন্য। আর মালয়েশিয়ার একটা নিয়ম আছে, এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করা যায় না খুব সহজেই। আপনি চাইলেই যে অন্য কোম্পানিতে কাজ কাম করতে পারবেন খুব সহজে পারবেন না। সেই ক্ষেত্রে কি হবে, যে সকল কোম্পানিতে লোকজন কম, তাদের কাজ কামের অবস্থা একটু কম হবে, তখন কিন্তু মালিক কর্তৃপক্ষ চাইবে যে না আমার লোকের প্রয়োজন। এই জায়গায় একটা প্লাস পয়েন্ট আছে, আপনারা একটু বোঝার চেষ্টা করুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। সেটা হচ্ছে যে দ্বিতীয় যে ব্যাপারটা, মালয়েশিয়ার সরকার উদ্যোগ নিয়েছে যে মালয়েশিয়ার যে জেলে, মালয়েশিয়ার জেলখানায় যে সকল শ্রমিকরা আটকা আছে, মানে আটক আছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তাদেরকে সম্প্রতি সময় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে তাদেরকে নিজ দেশে পাঠায় দেবে। মানে যে সকল কর্মী আছেন জেলে তাদেরকে নিজ নিজ দেশে পাঠানো হবে। সো এই ক্ষেত্রে বলাই যেতে পারে মালয়েশিয়াতে খুব শীঘ্রই অথবা 2025 সালের মাঝেই অথবা মধ্যেই কলিং ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা আছে, লোক আনার একটা সম্ভাবনা আছে।
এখন বলতে পারেন ভাই কিভাবে তাহলে? এটা হচ্ছে মালয়েশিয়ার অলরেডি অর্থনৈতিকভাবে তাদের কিন্তু একটা শ্রমিকের সংখ্যা আছে, একটা লিমিট আছে। সেই লিমিটের কাছেও কিন্তু এখন পর্যন্ত নাই মালয়েশিয়া। তাদের একটা লিমিট হলো 24 লাখ, তাদের একটা লিমিট আছে 24 লাখ প্রবাসী শ্রমিক তারা মালয়েশিয়াতে কাজ করাবে, কিন্তু এখন পর্যন্ত 22 লাখ আছে, আরো প্রায় 2 লাখ শ্রমিকের ঘাটতি আছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই তাহলে যারা অবৈধ আছে মালয়েশিয়াতে তাদেরকে বৈধতা দিক, তাদেরকে মানে বৈধতা দিয়ে তাদেরকে কাজ করাক মালয়েশিয়াতে। না, এটা মালয়েশিয়া সরকারের সিচুয়েশন এবং নিয়ম না। মালয়েশিয়া সরকার হলো বিজনেসম্যান, ব্যবসা করতে চায়। কলিং ভিসা একটা ব্যবসা, আর অবৈধ যারা মালয়েশিয়াতে কাজ কাম করে তাদের দিয়ে কোনো ব্যবসা নাই, তাদের দিয়ে কোনো ব্যবসা হয়ও না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমরা খুব শীঘ্রই ধরে নিতে পারি সম্ভাবনার একটা দিক হচ্ছে 2025 সালে একটা শ্রমিক ঘাটতি, মানে শ্রমিকের যে ঘাটতি রয়েছে সেই জিনিসটা মালয়েশিয়া সরকার দেখতে যাচ্ছে এবং আমরা আশা রাখি যে 25 সালের মাঝেই কিন্তু আসলে কলিং ভিসা আবার চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার পরিসংখ্যান অনুযায়ী। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কি মালয়েশিয়ার হোম মিনিস্টার নাকি, আপনি সব জানেন? না ভাই, আমি হোম মিনিস্টার না, তবে সিচুয়েশন এবং ক্যালকুলেশন তাই বলে, এটাই বলে আর কি, যে শ্রমিক ঘাটতি হওয়ার ব্যাপারটা। এটা আমি বলবো না, আরো অনেক লোক দেখবেন যে অলরেডি তারা এই ব্যাপারে আলোচনা করছে যে শ্রমিক ঘাটতি হওয়ার একটা সম্ভাবনা আছে। আর মালয়েশিয়া যেহেতু আপাতত কোনো লোক আসতেছে না, সেহেতু কিন্তু প্রতিদিনই হাজার হাজার লোক দেশে চলে যাইতেছে, অবৈধ হোক বৈধ হোক টুরিস্টে হোক, সব কিন্তু নিজ নিজ দেশে ফেরত যাইতেছে প্রতিদিনই। এখানে বিশ্লেষক যারা বিশ্লেষক আছে, যারা কিনা মালয়েশিয়া নিয়ে বিশ্লেষণ করে, তাদের মত অনুযায়ী মালয়েশিয়াতে খুব শীঘ্রই শ্রমিক সংকটের একটা সিস্টেম দেখা দিতেছে, আর সেই ক্ষেত্রে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা তৈরি করতে পারে। এটা হচ্ছে বিশ্লেষকদের মতে বলা হয়েছে এই কথাটা, আর এই কথাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় আমাকে প্রশ্ন করেন যে আসলে কলিং ভিসা নতুন করে আসলে খোলার সম্ভাবনা আছে কিনা, আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।